মানবিক করিডোর নাকি আমেরিকার সামরিক ঘাঁটি? বসনিয়া ও হার্জেগোভিনা যুদ্ধের সময় জাতিসংঘ মানবিক করিডোর বানিয়েছিল, যার ফলাফলে বসনিয়ায় তৈরি হয়েছিল পার্মানেন্ট ন্যাটো বেস। ইরাকে নো ফ্লাই জোন নামে তৈরি করা হয়েছিল মানবিক করিডোর, যার পরিণতিতে প্রতিষ্ঠিত হয় মার্কিন সামরিক ঘাঁটি ও দীর্ঘমেয়াদী দখল। দুই হাজার এগারো সালে মানবিক সহায়তা এবং নাগরিক সুরক্ষার নামে নেটো ও ইউএন লিবিয়ার বেনগাজিতে মানবিক করিডোর প্রতিষ্ঠা করে, যার ধারাবাহিকতায় লিবিয়াকে টুকরো টুকরো করে দেওয়া হয়। আজ অবধি লিবিয়া আর একটা পূর্ণাঙ্গ রাষ্ট্র হয়ে উঠতে পারেনি। সিরিয়ার আলেপ্পো, ইদলিব ও রাকা অঞ্চলে মানবিক করিডোরের প্রতিষ্ঠার নামে পশ্চিমাদের অভ্যন্তরীণ করিডোর তৈরি করা হয়েছিল, যার ফলাফলে সিরিয়ায় এক যুগেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধ হয়েছিল। দুই হাজার পাঁচ সালে ইসরায়েল গাজা থেকে সেনা প্রত্যাহার করে, কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়ের নামে মানবিক সহায়তা এবং ইউএন কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে এটা দ্ব্যর্থহীনভাবে এক বিস্ফোরক যুদ্ধক্ষেত্রে পরিণত হয়, যেখানে মানবিক করিডোরের মধ্য দিয়েই অস্ত্র, যুদ্ধ জিনিসপত্র যাতায়াত করেছে, যার ফলাফল পুরো বিশ্ববাসী জানে। আফগানিস্তানেও শুরুটা হয়েছিল মানবিক সহায়তা দিয়ে। জঙ্গিবাদের তকমা দিয়ে পশ্চিমারা আফগানিস্তানে চালায় সামরিক অভিযান, যে অভিযানে প্রাণ দিতে হয়েছিল হাজারো শিশুকে, সম্ভ্রম হারাতে হয়েছিল শত শত বোনদের। সুতরাং আজ টেকনাফ সীমান্তে যে হিউম্যানিটেরিয়ান করিডোর গঠনের আলোচনা চলছে, তা আদতে একটা নতুন বাফার জোন তৈরির সূচনা হতে পারে। সেই করিডোরে জাতিসংঘ থাকবে, আন্তর্জাতিক এনজিও থাকবে, থাকবে বিদেশি পর্যবেক্ষক, বিদেশি কনভে।
যার ফলাফল বাংলাদেশের সীমান্তের একাংশে আমরা হারাবো নিজস্ব সার্বভৌম কর্তৃত্ব। একবার কোনো দেশ মানবিক করিডোরে রাজি হলে সেই করিডোর পশ্চিমাদের নিয়ন্ত্রণ স্থাপনের জোন হয়ে দাঁড়ায়। সুতরাং আজকে আমাদের চিন্তা করতে হবে যে আমাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। মানবিক সহায়তার নামে আবারও কি আমরা একই গর্তে পা দিচ্ছি? আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুমিন একই গর্ত থেকে দুইবার দংশিত হয় না।